আরও ধৈর্যশীল হতে হবে বললেন দেবদূত ঘোষ মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য নিয়ে ব্যারাকপুরে।
পরে পিছনে একটা স্লোগান দিতে পারেন, সেই টোটোটাই থাকবে। আরেকটা টোটোয় মেনলি লাইটিং, আমাদের ক্যান্ডিডেট হাঁটবে, সামনে নেতৃত্ব থাকবে, তার পিছনে ব্যানারটা থাকবে এবং
আগামী লোকসভা নির্বাচনে ব্যারাকপুরে বামপন্থী মনোনীত সিপিআই প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে রাস্তায় হাতুড়ি তারা চিহ্নে। এই লোকসভা ধর্মনিরপেক্ষ সরকারের পক্ষে বামপন্থী মনোনীত সিপিআই প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে রাস্তায় হাতুড়ি তারা চিহ্নে। এই ভোট দিন বাঁচতে, এই ভোট দিন বাঁচতে।
এই ভোট পাবে কারা? এই ভোট পাবে কারা? এই এবার ভোটে জিতবে কারা? এই এবার ভোটে জিতবে কারা? এই পাড়ায় পাড়ায় জাগালো সারা, জাগালো সারা। এই তাই তো বলে ইনকিলাব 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 জিন্দাবাদ, সিপিআইএম জিন্দাবাদ, এ বাম ঐক্য করে পুকার। এই আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচনে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিনবে। এই বিশিষ্ট অভিনেতা কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি তারা চিনবে। এই আমার আপনার ঘরের ছেলে বিশিষ্ট অভিনেতা কমরেড দেবদূত ঘোষকে কাস্তে হাতুড়ি।
এই ধরন ভোট যদি না থাকতো উনি তাহলে জিপ টেনে ছেড়ে দিতেন। কি বলবেন মমতা ব্যানার্জি?
দেখুন, ওনার দলের মন্ত্রিসভার মানে অত্যন্ত মানে মহাসচিবও জেলে বসে রয়েছেন, সেখানে এই ধরনের কথা তো উঠে আসবেই। সেখানে আমার মনে হয় আমাদের আরো ধৈর্যশীল রাজ রাজনীতি করতে হবে, মানুষের ক্ষোভ কোথায় বুঝতে হবে, দলে যদি চোর থাকে তাকে তাড়াতে হবে।
একজন মুখ্যমন্ত্রী হিসেবে এই ধরনের বক্তব্য দেওয়া যায়?
আগে
একজন মুখ্যমন্ত্রী হিসেবে তাকে তার কনভয় থেকে।
দেখুন, একটা কথা বলছি, যে কথার মধ্যে হিংসার কোনো ছাপ আছে সেই রাজনীতিকে আমি ব্যক্তি মানে সমালোচনার রাজনীতি আমি করি না, কিন্তু কাজের সমালোচনা আমি করি। যার মধ্যে হিংসার পরিচয় আছে সেই ধরনের রাজনীতি আমি চাই না।